এটা কোনো সাধারণ বাস নয়। এই বাসটাই আজ হয়ে উঠেছে চলন্ত বিজ্ঞান মিউজিয়াম। ভেতরে সাজানো আছে চোখ ধাঁধানো সব মডেল, সৌরশক্তি, কৃষিযন্ত্র, মোবাইল ফোনের কাজ, আর সেই সবই ছাত্রছাত্রীরা হাতে কলমে দেখে শিখেছে। বিড়লা ইন্ডাস্ট্রিয়াল ও টেকনোলজিক্যাল মিউজিয়ামের উদ্যোগে এবং পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের সহায়তায় এই ভ্রাম্যমাণ বিজ্ঞান প্রদর্শনী পৌঁছে যাচ্ছে কুলতলির প্রত্যন্ত স্কুলে স্কুলে। বিজ্ঞানভিত্তিক কর্মশালা, জ্যোতির্বিজ্ঞান দেখানো ভিডিও আর টেলিস্কোপে আকাশ দেখা ছাত্রছাত্রীদের মধ্যে তৈরি করছে আগ্রহ আর কৌতূহল। উদ্যোক্তারা বলছেন, যারা কলকাতায় গিয়ে মিউজিয়াম দেখার সুযোগ পান না, তাদের কাছেই পৌঁছে যাচ্ছে বিজ্ঞানের রঙিন জগৎ। এই ছোট ছোট চোখগুলোতেই জ্বলছে ভবিষ্যতের বিজ্ঞানীর স্বপ্ন। এখানে এখনো কুসংস্কারের ছায়া আছে, কিন্তু এই বাস, এই প্রদর্শনী বদল আনছে মননে আর চিন্তনে। বিজ্ঞান শুধু বইয়ের পাতায় নয়, এখন বাসে চেপে ঘুরছে গ্রামে গ্রামে। এই বাসটা শুধু বিজ্ঞান শেখাচ্ছে না, তৈরি করছে ভবিষ্যতের স্বপ্ন।
কিছু ছিল, অনেক কিছু মজার জিনিস ছিল, অনেকগুলো কোয়েশ্চেন ছিল, ফের কপি কল ছিল, ফের ফোনে নেটওয়ার্ক কোনখান থেকে কোনখান কুইজ ছিল, তারপরে গাড়ির মাল কীভাবে তুলতে হয় সেগুলো ছিল, ফের সাইকেল চালানো ছিল, ফের কৃষিকাজ ছিল, অনেক কিছু ছিল।
কেমন লাগলো দেখে?
সব কিছু ভালো লাগলো।
যেটা বলি, যেটা হচ্ছে মোবাইল সায়েন্স এক্সিবিশন, যেটা হচ্ছে এটার মেন যেটা উদ্দেশ্য হচ্ছে যেসব রুরাল এরিয়া বা রিমোট এরিয়া, যেসব জায়গার ছেলেমেয়েরা গিয়ে আমাদের বিড়লা টেকনোলজিক্যাল ইন্ডাস্ট্রিয়াল মিউজিয়ামে গিয়ে দেখতে পারে না, তাদের জন্য আমরা বাসের মধ্যে কিছু এক্সিবিট নিয়ে এসেছি এবং এই এক্সিবিটগুলো সবই ওদের সিলেবাস ভিত্তিক আছে এবং যাতে এটা মোটামুটি ওরা এটা দেখে ওদের একটা সিলেবাসের একটা ধারণা পেতে পারে এবং এটা থেকে কিছু শিখতে পারে, ঠিক আছে? কারণ সবসময় তো এখান থেকে যাওয়া সম্ভব হয় না, তো সেখান থেকে আমরা কিছু এক্সিবিট আমরা এনেছি যাতে ওরা দেখে কিছুটা শিখতে পারে এবং এটা থেকে আনন্দ নিতে পারে। এবং এই বাসটা ছাড়াও আমাদের ইয়েতে মিউজিয়ামে যেরকম সায়েন্স শো যেগুলো হয় সেরকম সায়েন্স শো আমাদের হচ্ছে এবং তার সাথে কিছু অ্যাস্ট্রোনমির উপরে আমাদের ছোটো ছোটো ভিডিও আছে, সেই ভিডিওগুলো ওদেরকে দেখানো হচ্ছে এবং তার সাথেই কিছু কুইজও থাকছে। এই তিনটে প্রোগ্রাম আমাদের চলছে এবং তার সাথে আমাদের সাথে ইয়ে আছে, আপনার টেলিস্কোপ আছে। তো টেলিস্কোপ যদি আমাদের পসিবল হয় তো সেই টেলিস্কোপ দিয়েও আমাদের রাতের আকাশ সেগুলো দেখানো হচ্ছে।
কুলতলি ব্লকের 10টি স্কুলে BITM, Birla Industrial and Technological Museum, Government of India উদ্যোগে এবং পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের দক্ষিণ চব্বিশ পরগনা শাখার সহযোগিতায় 10টি স্কুলে ছাত্রছাত্রীদের বিজ্ঞান মনস্কতা বৃদ্ধি এবং বিজ্ঞানের প্রতি সচেতনতা ও ভালোবাসার সৃষ্টির জন্য একটা কর্মশালা ও ভ্রাম্যমাণ প্রদর্শনী আয়োজন করা হয়েছে। আমাদের স্কুল জামতলা ভগবানচন্দ্র হাই স্কুল থেকেই এই অনুষ্ঠানটি শুরু হয়েছে 2 তারিখ, 2 জুলাই থেকে। এখানে ওরা একটা ভ্রাম্যমাণ বাস নিয়ে এসছেন। বেসিক্যালি বাসটা একটা প্রদর্শনী, সব দিক থেকেই খুলে দেওয়া যায়। ওখানে দৈনন্দিন জীবনে বিজ্ঞানের যে প্রভাব এবং যে সিম্পল মেশিনস, সেইগুলোর একটা প্রদর্শনী আছে, ওরা সেগুলো দেখছে। প্লাস প্রায় আমাদের 200 বাচ্চাকে নিয়ে ওরা একটা ওয়ার্কশপ করেছেন। সেখানে ওদেরকে বিজ্ঞানের বিভিন্ন ভালো দিক এবং বিজ্ঞান মনস্কতা বৃদ্ধির জন্য বিভিন্ন রকম কাজকর্ম ওরা করেছে। আমার মনে হয় কুলতলির মতন একটা জায়গায়, যেখানে এখনও কুসংস্কার এবং পিছিয়ে পড়া শিক্ষার আলো দিক থেকে একটা যথেষ্ট খারাপ জায়গায় আছে, সেইখানে এই ধরনের উদ্যোগ বিশেষভাবে কার্যকরী। কারণ আমরা সকলেই জানি, বইয়ে পড়া আর হাতে কলমে শেখার বা দেখার মধ্যে একটা তফাৎ থাকে। এখানে ছাত্রছাত্রীদের হাতে কলমে বিজ্ঞান শেখার এবং বোঝার একটা দারুণ সুযোগ আছে।
Bureau report, Sonarpur update.